আমার প্রিয় চাষি বন্ধুরা, বর্তমানে পটল গাছের ক্ষেত্রে কোন সার দিলে আপনি অতিরিক্ত হারে পটল পাবেন সেটা নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। তার আগে একটা কথা বলবো, তোমরা আমার ভিডিওগুলি বেশি বেশি পরিমাণে লাইক, কমেন্ট, শেয়ার করছো না, তাই দয়া করে প্রত্যেকে ভিডিওটা বেশি বেশি পরিমাণে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, তাহলে আমি পরবর্তী ভিডিও বানানোর মোটিভেশন পাবো। বন্ধু, তোমরা দেখতে পাচ্ছ আমি বর্তমানে এখানে রাসায়নিক সার নিয়ে চলে এসেছি। তাই এই রাসায়নিক সারগুলো আমরা খুব দ্রুত জমিতে ছড়াবো এবং যা ছড়ানোর ফলে আমাদের পটল গাছগুলি উচ্চ ফলন দিতে ব্যাপক হারে সাহায্য করবে। চলুন বন্ধু, আমি কোন কোন রাসায়নিক সার ব্যবহার করছি, কীভাবে ব্যবহার করছি এবং কোন কোন পটল গাছের ক্ষেত্রে আপনি এই সার ব্যবহার করবেন, কোন পটল গাছের ক্ষেত্রে ব্যবহার করবেন না, সেটা নিয়ে কথা বলবো। তাই চলো ভিডিওটা শুরু করা যাক। বন্ধু, এই যে রাসায়নিক সার তোমরা দেখতে পাচ্ছ, এই রাসায়নিক সারের ভিতরে কোন কোন উপাদান বিদ্যমান রয়েছে সেটা জানাই, কারণ ভারত ও বাংলাদেশে একই রকম রাসায়নিক সার পাওয়া যায় না। তাই ভারত বাংলাদেশের চাষিরা আলাদা আলাদা রাসায়নিক সার ব্যবহার করতে অভ্যস্ত হয়। তার কারণ বন্ধু, এক এক রাসায়নিক সারের ভিতরে এক এক উপাদান থাকে যা আমরা অধিকাংশ চাষি জানি, কিছু কিছু চাষি আমরা কিন্তু নাও জেনে থাকি। তবে অধিকাংশ চাষিদের বলবো, যে রাসায়নিক সারই যখনই ব্যবহার করবেন না কেন সেই রাসায়নিক সারের ভিতরে কোন কোন উপাদান আছে সেটা জেনেই তবে ব্যবহার করবেন। তা না হলে আপনার মাটির উর্বর শক্তি বা ক্ষমতা বা পিএইচের মাত্রা ধীরে ধীরে হ্রাস পাবে, ফলে আপনি সেই মাটিতে অতিরিক্ত হারে এই রকম পটলের ডোক সারনি এবং গাছগুলিতে অতিরিক্ত পটল পাবেন না। তাই চলুন বন্ধু, কোন কোন খাদ্য উপাদান রাসায়নিক সারের ভিতরে আমাদের সারের ভিতরে বিদ্যমান রয়েছে সেটা নিয়ে কথা বলি। আমাদের সারের ভিতরে এখানে ফার্স্টে যেটা বিদ্যমান রয়েছে সেটা হলো নাইট্রোজেন, এবং তারপরে রয়েছে এবং তারপরে রয়েছে ফসফেট বা ফসফরাস, এবং তারপরে রয়েছে পটাশ বা ক্যালসিয়াম যেটাকে বলে, এবং আরেকটা উপাদানের ভিতরে রয়েছে যা হলো সালফার, এবং আরেকটা উপাদান রয়েছে বন্ধু সেটা হলো ম্যাগনেসিয়াম, যা তোমরা কিন্তু জানো। এই সালফার বা ম্যাগনেসিয়ামযুক্ত সার কেউ কেউ আলাদা করে ক্রয় করে, কেউ কেউ আবার আলাদা করে ক্রয় না করে একেবারে সার থেকে নিয়ে থাকে। আমরা আলাদা করে ক্রয় করি, আপনি আলাদা করেও ক্রয় করতে পারেন। বিশেষ করে পটল গাছের প্রথম অবস্থায় এই খাদ্যগুলি ব্যবহার করতে হবে। পটল গাছের ফুল আসছে বা ফুল এসে গেছে, যথেষ্ট পরিমাণে পটলের সাইজ হচ্ছে না, তখনও আপনি এই খাবারগুলি ব্যবহার করতে পারেন। এবং গাছগুলিতে, যাদের গাছগুলিতে ফুল ফলের পরিমাণ একেবারে কম, গাছগুলিতে ফুল ফল নেই, তারাও এই খাবারগুলি ব্যবহার করতে পারেন। এই খাবার ব্যবহারে কয়েকটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে যা গাছের প্রচুর হারে ডোক তুলবে, অতিরিক্ত ফুল ফোটাতে সাহায্য করবে এবং প্রচুর পটলে মোটা করতে এই সারগুলি সাহায্য করে। তাই যারা আমার ইন্ডিয়ার বন্ধু রয়েছেন তারা ফার্স্টেই নাইট্রোজেন অর্থাৎ এনপিকে যুক্ত খাবার ব্যবহার করবেন। এনপিকে যুক্ত সার নাইট্রোজেন, ফসফেট ও পটাশ একসাথে মিশ্রিতযুক্ত যে কোনো সার আপনি ব্যবহার করতে পারেন।
আমার বাংলাদেশের বন্ধুরা রয়েছেন যারা কিন্তু ইউরিয়া, টিএসপি ও পটাশ আলাদা আলাদা করে যেহেতু বাংলাদেশে পাওয়া যায়, মিশ্র সারগুলি এখনও সব দেশে সব জায়গায় অ্যাভেলেবেল হয়নি, তাই মিশ্র সার অথবা ইউরিয়া, টিএসপি ও পটাশ একসাথে মিশ্রিত যে কোনো সার বা যদি না থাকে আলাদা আলাদা করে মিশ্রিত করে আপনি ব্যবহার করতে পারেন। তার সঙ্গে ব্যবহার করবেন এক প্যাকেট সালফার, দশ কাঠা জমির জন্য মিনিমাম দেড় প্যাকেট, এবং সেই সঙ্গে সঙ্গে ম্যাগনেসিয়াম সালফেট দশ কাঠা জমির জন্য মিনিমাম দেড় প্যাকেট। এই সালফার যদি আপনি পটল গাছের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন তাহলে পটলের ডোক, সান্নি এবং গাছের পাতা কালো করতে এবং গাছের অতিরিক্ত হারে ফুল ফল দিতে ব্যাপক হারে সাহায্য করবে, মাটির উর্বরতা শক্তি বাড়াতে সাহায্য করবে। এবং ম্যাগনেসিয়াম সালফেট যা কিন্তু পটল গাছের প্রত্যেকটা পাতায় নানা রকম রোগ এবং পটলের সাইজকে, করণকে প্রভৃতি ঠিক রাখতে সাহায্য করবে। তাই আমি চাষিদের, ইন্ডিয়ার চাষিদের বলবো, আপনি বাজার থেকে অবশ্যই গামারের চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো রাসায়নিক সার ক্রয় করবেন এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই প্রত্যেক দশ কাঠা জমির জন্য দেড় কেজি পরিমাণে সালফার এবং দেড় কেজি পরিমাণ ম্যাগনেসিয়াম সালফেট অবশ্যই একসাথে মিশে আপনার জমিতে ছড়াবেন। তাছাড়া আপনি এই পরিমাণে ফলন বা এই পরিমাণে ডোক সান্নি তুলতে পারবেন। যদি না পেয়ে থাকেন তাহলে আমি বলবো আপনি কিন্তু দশ ছাব্বিশ ছাব্বিশ ব্যবহার করতে পারেন, অথবা কিন্তু বলবো আপনি কিন্তু আরসিএফের লাল সুফলা ব্যবহার করতে পারেন। তবে এমত অবস্থায় যাদের গাছে ফুল কম তারা দশ ছাব্বিশ ব্যবহার করবেন, যাদের গাছে অতিরিক্ত গতি বাড়াতে চান তারা কিন্তু আরসিএফের লাল সুফলা ব্যবহার করবেন। এতে করে আপনার গাছগুলি এইরকম কালো হবে, ডোগের মাত্রা অতিরিক্ত উঠবে এবং ফুল ফলের মাত্রা অতিরিক্ত বাড়াতে সাহায্য করবে। তাই আমরা যে সারগুলি ব্যবহার করছি সেই সারগুলি আজই পটল গাছে ব্যবহার করুন এবং গাছের ডোগ বা সান্নি অতিরিক্ত হারে তুলে ফেলুন। তাই দর্শক বন্ধু, আজকের ভিডিও বেশি বড় করব না, সংক্ষেপে ছেড়ে দিচ্ছি। আজকের ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। দর্শক বন্ধু, প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।